sayanee's voice তোমাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকের ব্লগটা একটু অন্য রকম হবে, কারণ আজকে আমার সঙ্গে রয়েছে হলুদ। আজকের ব্লগটা পুরোটাই হলুদ হলুদ, মানে হলুদ নিয়ে, হলুদ হলুদ বললে খুব বিচ্ছিরি শোনাচ্ছে। যাই হোক, আজকের ব্লগটা হলুদ নিয়ে। মানে আমাদের বাড়িতে হলুদ লাগানো হয়েছিল, হলুদ গাছ, অনেক হলুদ হয়েছে। তো সেইগুলো হলুদ থেকে এবার কিভাবে হলুদের গুঁড়ো করা যায়, বাড়িতে কি উপায়ে হলুদের গুঁড়ো করা যায়, হলুদ তো নানা রকম কাজেই লাগে অন্যান্য ক্ষেত্রে, তো সেই নিয়েই আজকের ব্লগটা থাকবে। কিভাবে স্টেপ বাই স্টেপ আপনারা বাড়িতেই কি কি প্রসেসে হলুদটা গুঁড়ো করতে পারবেন, সেইগুলো থাকছে এই ব্লগে।
এই যে হলুদ গাছ, এর আগে আরো অনেকগুলো গাছ তোলা হয়ে গেছে। এবার এই একটা গাছ তুলে দেখাই।
বাবা দেখাও, তুলো।
ইয়া, এই যে হলুদ, এটা তুলছে। কতটা হলুদ হয়েছে এখানে।
এটা কি লাগবে? পাট লাগবে।
এই যে আরো হলুদ রয়েছে, ওই যে
সেইখানে রয়েছে। হাটটা থেকে ওইখান থেকে নেবো তো।
এই যে এই গাছটার মধ্যে রয়েছে গাছ, ঠিক আছে। কত দেখুন হলুদ হয়েছে। এই যে হলুদ গাছটা, এবার হলুদটা দেখালাম। এই যে
বাড়িতে লাগানো এই হলুদ গাছ থেকে হলুদ গুঁড়ো করা মানেই কিন্তু একদম কেমিক্যাললেস আপনারা একটা হলুদ গুঁড়ো পাচ্ছেন, যেটা একদম বলতে গেলে খাঁটি। হলুদে anti inflammatory, antioxidant, antiseptic, antibacterial এইসব উপাদানগুলো থাকে। আর হলুদের এই উপাদানগুলো শরীরের অনেক রকম সমস্যার সমাধান করে।
হ্যাঁ,
এটা একটা স্বাস্থ্যকর ঔষধি ভেষজ গাছ, যেটা ডায়াবেটিস কমাতে সাহায্য করে, আর্থারাইটিসের ব্যথা হ্রাস করে, ক্যান্সার ঠেকাতে সাহায্য করে, ক্ষত সারায়, পিরিয়ডসের সমস্যা দূর করতে সাহায্য করে, মস্তিষ্কের ক্ষয়জনিত সমস্যা রোধ করে, তো অন্যান্য রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এটার ক্ষেত্রে।
সবই তুলবো। কি সুন্দর ঝুলছে, এক গাদা হয়েছে। এইটাই অনেক হলুদ হয়েছে এই একটা গাছের মধ্যে, দেখুন।
তারপরে কোনো জায়গা পুড়ে গেলে হলুদের বেটে হলুদ প্রলেপ, মানে পুড়ে গেলে, জ্বলে গেলে, সেই ক্ষেত্রে প্রদাহর ক্ষেত্রে হলুদ মানে ভীষণভাবে কার্যকরী। আর যেটা থাকে হলুদের গুণাবলী, সেগুলো তো কি আর বলবো, হলুদের গুণাবলী আপনারা সকলেই জানেন, মানে একেবারে অসাধারণ একটি জিনিস। মানে মেয়েদের বিশেষ করে স্কিনে নিয়ে অনেক রকম টেনশন থাকে যে আমার স্কিন গ্লো করছে না, বা ব্রণ উঠছে, এই উঠছে, সেই উঠছে, দাগ চোখ রয়েছে, তো এই সমস্ত ক্ষেত্রে তো হলুদ ভীষণভাবে কাজ করে, মানে ঘরোয়া টোটকা হিসাবে ভীষণ কার্যকারী। আর তাছাড়া হচ্ছে পেটের সমস্যা দূর করতে, মানে গ্যাস অম্বল এইসবগুলোর ক্ষেত্রে কিন্তু হলুদটা ভীষণ কার্যকরী। মানে খালি পেটে সকালে যদি খাও তো একেবারে মনে হয় যেন একটা ওষুধের মতো কাজ করছে।
এই যে দেখুন, এই যে হলুদ গাছ, হ্যাঁ, আর এই যে তলায় দেখুন কত হলুদ হয়েছে। অলরেডি আরও বেশ কিছু হলুদ এটার মধ্যে থেকে বার করে নেওয়া হয়েছে। এটা অনেকগুলো, মানে অন্যান্য গাছের থেকে এটা মনে হচ্ছে আরও বেশি হলুদ হয়েছে এই গাছটা। তো এইটাই, মানে বাড়িতে করলে, বাড়িতে হলুদ গুঁড়ো করলে সেটা তো মানে কেমিক্যালটাও থাকে না, একদম ডাইরেক্ট মানে ভালো জিনিসটা, পিওর জিনিসটা আপনারা পাচ্ছেন, খাঁটি ব্যাপারটা। তো এইবার কী কী প্রসেসে, সেই প্রসেস মেনটেন করে বাড়িতে হলুদ জাল দেওয়া হবে সেগুলো দেখাবো। আর এই যে দেখুন আমাদের বাড়িতে কি সুন্দর গোলাপ ফুল ফুটেছে।
এই যে এর আগে এত হলুদ অলরেডি তোলা হয়েছে, আরও আছে
ঘরের মধ্যে আরও ছিল। এইবার ফাইনালি আমি দেখাচ্ছি যে কতগুলো হলুদ কতটা উঠেছে। এই যে একটা ঝুড়ি, এই যে এই এক ব্যাগ, দুই ব্যাগ, তিন ব্যাগ, তিন ব্যাগ, বড় বড় তিনটে ব্যাগ হলুদ, আর এই একটা ঝুড়ি। এই হচ্ছে আজকের হলুদের পরিমাণ। এগুলো বেশ কিছুদিন আগে তোলা হয়েছিল, আর আজকে একটা গাছ তুললাম, মানে আপনাদের দেখাবো বলেই মেনলি আর ওই গাছটা তুললাম। তো যাই হোক, ওইদিকে কাকু বাবা সব রেডি করছে জাল দেওয়ার জন্য। কিভাবে কিভাবে বাড়িতে হলুদ করা হবে, হলুদ গুঁড়ো হবে, সেগুলো স্টেপ বাই স্টেপ দেখাবো। আগে উনুনটা খুঁড়ে নেওয়া হয়েছে, এবার উনুনটা ধরাবে কাকু।
এই তো এর মধ্যে এবার গোবর মেশানো হচ্ছে। উনুন
এটা একদম ফুল আছে, তাই না? ফুল আছে। ও গোবরটাকে গরম জলের মধ্যে ভিজিয়ে দেওয়া হচ্ছে। ওর মধ্যে এবার আরো জল মেশানো হলো।
ফোটানো হবে।
একেবারে তেঁতুলের শরবত হয়ে গেছে। গোবর দেখে মনে হচ্ছে তেঁতুলের শরবত। এবার কি করবা? ওর জলের মধ্যে
হলুদগুলো ধোয়া ধুয়ে নেওয়া হচ্ছে, মাটি ফাটি থাকে।
হ্যাঁ, হলুদগুলোকে একটু ধুয়ে নিচ্ছে, মাটি টাটি লেগে থাকে সেগুলো।
এবার ছোটো ছোটো টুকরো করে জলের মধ্যে এগুলোকে একটু ধুয়ে নেওয়া হচ্ছে, কারণ এর মধ্যে তো মাটি লেগে আছে, তো একটু ধুয়ে নিতে হবে।
ছোটো ছোটো করে টুকরো করে।
আর এইদিকে মাঝে মাঝে উনুনের আগুন নিভে যাচ্ছিলো বলে বাবা আবার কাঠটা ছেলে দিচ্ছিল, ঠিকঠাক করে আগুনটা জ্বালানোর চেষ্টা করছিল, কারণ উনুনটা আজকেই খোঁড়া হয়েছে, কাঁচা মাটি, তো সেই কারণেই আরও বারবার নিভে যাচ্ছিল। তো এইবার অনেকটা পরিমাণে হলুদ হয়েছে, তো সেই অনুপাতে আমাদের কড়াইটা ছোট নেওয়া হয়েছে। অন্যবার আরও বড় কড়াই নেওয়া হয়। বড় কড়াই নিলে মোটামুটি এক থেকে দুবারেই আর কি হয়ে যায়, কিন্তু এবারে যা পরিমাণ আছে তাতে এই কড়াই তো অন্তত 4 থেকে 5 বার আমাদের এই জাল দিতে হবে। হলুদগুলোকে গোবরের জলে সেদ্ধ করার মূল কারণ হচ্ছে যাতে হলুদ গুঁড়ো করার পর হলুদের গুঁড়োর রঙটা খুব ভালো আসে।
এগুলোকে হলুদের মোথা বলে, মানে এটা বুঝবে কি করে মানুষ?
এটা মূল গাছ।
ও, এটার পাশ দিয়ে বাকি অংশগুলো বেরোয় একটু একটু করে, না? এটা হচ্ছে হলুদের মোথা বল, ঠিক আছে।
বুঝি না, পচা হলুদ ছিল ওটা।
এটা হলো মুথা, মুথার পাশ দিয়ে এইভাবে হলুদগুলো বের হয়। মূল গাছে।
ও, এই যে এইটা মেন যে গাছ, মাঝখানের অংশটা।
হ্যাঁ, এইটা একটা মেন গাছ, তার থেকে এইভাবে বেরোচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটাই মোথা বলে। এইটা কি আবার করে লাগালে আবার গাছ হয়ে যাবে?
হ্যাঁ, এটাকে আবার এই ভেঙে ভেঙে এগুলো আমরা ইয়ে করছি, হ্যাঁ, এইটি হলো এই মুথাটা।
ভেঙে ভেঙে ওই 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 জলটার মধ্যে দিতে হবে। এই যে এতক্ষণ ফুটছিল, এখন অনেকটা হয়ে এসেছে, তাও এখনও বেশ খানিকক্ষণ চলবে, মানে অনেকটা টাইম লাগে কিন্তু এই যে গোবরে জাল দেওয়ার ব্যাপারটা, এটা কিন্তু অনেকটা টাইমেরই ব্যাপার। এই কড়াইটা হয়ে গেলে তারপর আবারও আরও এক দু কড়াই বসাবে, কারণ আপনাদেরকে আমি আগেই হলুদের পরিমাণটা দেখিয়েছিলাম, অনেকটাই কিন্তু এবার হলুদ হয়েছে। এই যে কাকু হলুদ ছাড়াচ্ছে, এই হলুদগুলো সেকেন্ড লটে আবার যাবে। কারণ আমি দেখিয়েছিলাম আপনাদের প্রথমে, আমাদের এবার অনেকটাই হলুদ হয়েছে সুন্দর। এই যে এবার হয়ে গেছে, তোলা হচ্ছে।
যেহেতু হলুদের পরিমাণটা একটু বেশি ছিল, তাই মোট 4 থেকে 5 কড়াই হলুদ সেদ্ধ করা হয়েছিল।
এগুলো ঢেলে দেওয়া হবে এখানে, কারণ এগুলোকে রোদ্দুরে এবার শুকানোর পালা রয়েছে, কড়কড়া করে শুকাতে হবে।
এখানে ঢেলে দিলাম বাইরে, এখানে ঢাললাম।
হলুদেই ফোকাস আছে।
বলবে কাজের লোক।
কি সুন্দর কালারটা হয়েছে না? আগে সব মাটি টাটি দিয়ে প্রথমে ধুয়ে নেওয়া হলো, তারপরে গোবর জলে এতক্ষণ ধরে এটাকে বেশ ইয়ে করা হলো, জাল দেওয়া হলো। আর এইবারে দেখুন কালারটা কি সুন্দর। এটাকে এবার জাস্ট শুকিয়ে নিতে হবে, খুব ভালো করে রোদ্দুরে দিয়ে এটাকে শুকাতে হবে। এটা এখন মেন কাজ।
না তুলিনি।
এটা দেখুন দ্বিতীয় দিনের ভিডিও, যখন এটা আবার ছাদে শুকোতে দেওয়া হয়েছে। এরকম প্রায় 1 থেকে 1.5 মাসের মতো সময় লেগে যাবে এটাকে পুরোপুরি শুকোতে। তো 1.5 মাস বাদে এটা যখন একদম শুকিয়ে যাবে তখন এটাকে গুঁড়ো করা হবে।
না
এবার যেটা আমি এই ভিডিওর মধ্যে পুরোটা দেখাতে পাচ্ছি না, এই প্রথম অংশটুকু দেখালাম। এরপর যখন গুঁড়ো করা হবে 1.5 মাস বাদে, তখন আমি বাকি অংশটুকু আবার আপনাদের সঙ্গে শেয়ার করব।
সে তো
এই যে মায়ের কাকিমা যেভাবে ছড়িয়ে দিচ্ছে সেইভাবেই কিন্তু ছড়িয়ে দিতে হবে, তাতে করে পুরো সমস্ত হলুদগুলোতে ভালো করে রোদ্দুর লাগবে। এইভাবে 1 থেকে 1.5 মাস মতো সময় লাগবে। তো 1.5 মাস বাদে কী হচ্ছে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো 1.5 মাস বাদের ভিডিওতে, কারণ এখানে তো সেটা দেখানো সম্ভব নয়।
এগুলো এখন রোদ্দুরে দেওয়া হচ্ছে। এটা মোটামুটি প্রায় 1 মাস লেগে যাবে বলো, 1-1.5 মাস লেগে যাবে না?
তো এটা পুরোপুরি শুকিয়ে গেলে অনেকটা ছোট হয়ে যাবে, উপরে যে চাকলটা বা খোসাটা আছে সেটাও তুলে ফেলা যাবে।
1.5 মাস না হলেও 1 মাসের কাছাকাছি লাগবে শুকোতে।
সেটা তুলে ফেললে তারপরে সেই অংশ বা হলুদের যে অংশটা থাকবে সেটাকেই কিন্তু গুঁড়ো করা হবে।
মানে শীতকালের রোদ তো, ওরম কড়া রোদ তো থাকে না, ওই জন্য
তো যাই হোক, এই ব্লগটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী অংশ নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি।
একেবারে কড়কড়ে করে ওটা শুকানো হবে।
টাটা।
তারপরে পরিষ্কার করে ওই উপরের যে ইয়েগুলো, চাকলগুলো আর কি, সেগুলো তুলে নিয়ে দেওয়া হবে গুঁড়ো করতে, ভাঙাতে।